হিজাব পরে কিছু ছবি তোলার পোস্টগুলো অনেক সুন্দর লাগবে, আমি আশা করতেছি আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে, কারণ অনেক সুন্দর সুন্দর করে আমরা ভিডিওগুলো এডিট করি এবং পোস্টগুলো আপনাদের সামনে তুলে ধরি। পোস্টগুলো অনেক সুন্দর। আর আপনাকে যদি অবশ্যই ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আপনাকে কোন পোস্টটি ভালো লাগলো, সেই পোস্টের একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন যে আমাদেরকে এই পোস্টটি ভালো লাগলো। আর আপনারা যদি আমাদের কাছ থেকে ফটোশ্যুট করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে ফটো এডিট করে নিতে চান তাও কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথম আপনাদেরকে একটা এক্সাম্পল একটা ফটো ফ্রিতে এডিট করে দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন। আর আপনি যদি এরকম করে ফটোশ্যুট করে নিতে চান তাহলে এই ভিডিওর কমেন্টে আপনি আমাদেরকে জানাবেন যে আমরা ফটোশ্যুট করে নিতে চাই। আর ইন স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ফটোশ্যুট করার জায়গা হচ্ছে বগুড়ার যে কোনো জায়গায় গিয়ে আমরা ফটোশ্যুট করে দিয়ে আসবো। আপনারা জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি যে লোকেশন দেবেন আমরা সেই লোকেশনে গিয়ে আপনার ফটোশ্যুট করে দিয়ে আসবো।